আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসফিয়া ইনকিউবেটর আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এক মেশিনের ভিতরে ডাবল সিস্টেম, অষ্টআশি মুরগির ডিমের এবং দুইশো কোয়েল পাখির ডিমের একই মেশিনের ভিতরে সিস্টেম করা। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে ব্যবহার করছি এসিডিসি। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি ব্যবহার করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার আছে এসিডিসির জন্য। এবং এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এসি কন্ট্রোলার, এটা হচ্ছে এসটিসি এক হাজার। এটা আপনার খুবই উন্নত মানের একটি কন্ট্রোলার। এবং এপাশে ডিসির জন্য এপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর মোটর যে ঘোরাবে, এটা কিন্তু অটোমেটিক ইনকিউবেটর। এক ঘন্টা পর পর ঘোরানোর জন্য এই টাইমার কন্ট্রোলারটা লাগানো। এবং একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমরা যে পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, ফাইভ এম্পিয়ারের খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। অনেকে কিন্তু ছোট পাওয়ার সাপ্লাই ব্যবহার করে অ্যাডাপ্টার, বাট আমরা কিন্তু একটু ভালোটা ব্যবহার করছি। এবং গরমের দিনে এটা সব থেকে উপকৃত হবে এই এই ফ্যানটা। এটা হচ্ছে এক্সস্ট ফ্যান বলি আমরা। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য একটা এক্সস্ট ফ্যান লাগানো। এটা ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু এক মেশিনের ভিতরে সব। যেমন যদি আপনি কখনো কোয়েল পাখি বসাতে চান, এই যে দেখেন দুইটা কোয়েল পাখি ট্রে দেওয়া আছে, চাইলে আপনারা দুইশো কোয়েল পাখি আপনারা বসাতে পারবেন এই মেশিনের মধ্যেই। আবার যদি মনে করেন না আমি শুধু হাঁস মুরগির ডিম বসাবো, চাইলে আপনারা এখানে অষ্টআশি ডিমের বসাতে পারেন, হাঁস মুরগি অষ্টআশি পিস বসাতে পারবেন। আমরা কিন্তু এখানে চায়না ট্রে ব্যবহার করছি। এখানে কিন্তু আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন। আমাদের ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করবেন। আমরা এখানে যে লোহার র্যাকটা ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ রং করা। অনেকে আছে কিন্তু রং ছাড়াই ডেলিভারি করে, বাট আমাদের রং করার উদ্দেশ্য একটা, যদি মনে করেন যে কাস্টমারটা দীর্ঘদিন ব্যবহার করবে মরিচা ধরবে না, এর জন্য আমরা রং করে দিই। এবং এই যে মোটর দেখতে পাচ্ছেন, এটা সিক্স ওয়াটের একটি টার্নিং মোটর, খুবই ভালো মানের। প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো ঘোরাবে অটোমেটিক, হাত দিয়ে ডিম নাড়াচাড়া করার কোনো ঝামেলা এই মেশিনে নাই। আমাদের মেশিনের ভিতরটা একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ গোছালো এবং পরিপাটি, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি। এখানে দেখেন যে ফ্যানটা ব্যবহার করছি চার ইঞ্চি একটি D C fan, soundless D C fan. চাইলে এই মেশিনটা আপনারা বেডরুমেও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।